আজ আমি আপনাদের একটি বিশেষ গল্প শোনাতে যাচ্ছি যা আমার প্রেমিকার মায়ের সাথে ঘটেছে একদিন আমি আমার প্রেমিকার মাকে বোঝানোর চেষ্টা করছিলাম আনটি আমি তো আপনার ছেলের মতোই এসব কি ঠিক হচ্ছে তখন তিনি হেসে বললেন তুমি আমার ছেলের মতো কিন্তু তুমিই তো আমার ছেলে ন আমি তোমাকে অনেক পছন্দ করি আমার স্বামী চলে যাবার পর থেকে আমি খুব একা হয়ে গেছি কারোর সঙ্গে খুব দরকার অনুভব করি তাই তুমি পারো আমার এই একাকিত্ব দূর করতে আমি একটু বিভ্রান্ত হয়ে বললাম কিন্তু আঙ্কি আমি তো আপনার মেয়েকে ভালোবাসি এটা কিভাবে সম্ভব তিনি গভীরভাবে তাকিয়ে বললেন আমি জানি তুমি আমার মেয়েকে ভালোবাসো কিন্তু আমার জীবনেও কিছু চাওয়া পাওয়া আছে আমি আর একাকিত্ব সইতে পারছি না আর আমি জানতে চাই তুমি আমার মেয়ের জন্য উপযুক্ত কিনা এসব বলে আন্টি আমাকে হ্যালো বন্ধুরা স্বাগতম আমাদের আজকের একটি বিশেষ গল্পে আশা করি এই গল্পটি আপনাদের মন ছুঁড়া যাবে আমি ঈশান আমি ছোট্ট একটি শহরে বড় হয়েছি আজ আমি আপনাদের আমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতার কথা বলতে যাচ্ছি এটি তখনকার ঘটনা যখন আমি কলেজের সেকেন্ড ইয়ারে পড়ি আমার পাশের বাড়িতে অনিকা নামের একজন ভদ্র মহিলা থাকতেন তার বয়স ছিল প্রায় চল্লিশ এবং তিনি একজন বিধবা তার স্বামী একটি দুর্ঘটনায় মারা গিয়েছিলেন তাকে আমি আন্টি বলে ডাকতাম অনিকা আন্টি তার মেয়ে তিথি এবং বড় ছেলে রাজেশকে নিয়ে থাকতেন রাজেশ শহরে চাকরি করত আর তিথি তখন দশম শ্রেণীতে পড়ত অনিকা আনটি প্রায়ই আমাদের সন্ধ্যাবেলায় তিথিকে পড়ানোর জন্য ডাকতেন তিথি খুবই সুন্দরী ছিল তার মিষ্টি হাসি আর সরল স্বভাব আমার মনকে খুব আকর্ষণ করত আমি মনে মনে তাকে ভালোবেসে ফেলেছিলাম অন্যদিকে তিথির চোখেও আমি বিশেষ কিছু অনুভব করতাম একদিন বিকেলে তিথি ছাদে ছিল আর আমি তাকে পড়ানোর জন্য তাদের বাড়িতে গিয়েছিলাম তখন অনিকা আনটি আমাকে ডেকে আলাদা করে বললেন তোমার সাথে একটা কথা বলার আছে তুমি তিথিকে খুব যত্ন করে পড়াচ্ছ আমি সেটা দেখছি তবে আমি জানতে চাই তুমি আমার মেয়ের ভবিষ্যতের জন্য উপযুক্ত কি না তিথির চোখ যেন সবসময় আমাকে খুঁজে বেড়াত যখনই সে আমাকে দেখত তার ঠোঁটের কোণে একটি মিষ্টি হাসি ফুটে উঠত আমি বুঝতে পারতাম আমাদের দুজনের মধ্যে ধীরে ধীরে এক অদ্ভুত সম্পর্ক তৈরি হচ্ছে যা এক ধরনের অনুভূতির জন্য দিচ্ছিল একদিন আমি তিথিকে পড়ানোর জন্য তাদের বাড়িতে গিয়েছিলাম পড়ানোর ফাঁকে ভুলবশত আমার মোবাইল ফোনটি সেখানে রেখে চলে আসি বাড়ি ফেরার কিছুক্ষণ পর মা আমাকে ডাক দিয়ে বললেন তিথির মা ফোন করেছিল তুমি তোমার মোবাইল ওখানে ফেলে এসেছ এখন ওখান থেকে গিয়ে নিয়ে আসো আমি একটু ভয় পেয়ে গেলাম কারণ মা লাপরোয়াভাবে মোবাইল রেখে আসার জন্য আমাকে ইতিমধ্যেই বকাঝকা করছিলেন যাই হোক আমি তিথির বাড়ি গেলাম ফোন আনতে দরজায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিথির মা অনিকা আনটি আমাকে দেখে মৃদু হেসে বললেন ঈশান তোমার ফোনে অনেক ভালো সিনেমা রয়েছে আমি অবাক হয়ে গেছিলাম আমার ফোনে সত্যিই অনেক সিনেমা ছিল তবে কোন সিনেমার কথা অনিকা আনটি বলছেন তা বুঝতে পারছিলাম না তাই আমি অন্যমনস্ক ভান করে বললাম ধন্যবাদ অনিকা কিন্তু আপনি কোন সিনেমার কথা বলছেন অনিকা মুচকি হেসে উত্তর দিলেন যে সিনেমার গল্পগুলো মানুষকে নিজের জীবনের কথা মনে করিয়ে দেয় আমি তার কথার অর্থ বুঝতে চেষ্টা করছিলাম তিথি তখন ছাদে দাঁড়িয়ে আমাদের কথোপকথন দেখছিল এবং তার মিষ্টি হাসি আরও উজ্জ্বল হয়ে উঠছিল অনিকা আমার ফোনটি আমার হাতে তুলে দিয়ে বললেন ঈশান ফোনে পাসওয়ার্ড লাগিয়ে রাখলে ভালো হয় আমি মৃদু হেসে বললাম ঠিক আছে অনিকা আন্টি ধন্যবাদ এরপর ফোন নিয়ে বাড়ি চলে এলাম রাতে খাওয়া দাওয়ার পর বিছানায় শুয়ে পড়লেও ঘুম যেন আমার চোখ থেকে দূরে ছিল আন্টি সেদিন যা বললেন তা আমার মনে ঘুরপাক খাচ্ছিল তার কথাগুলো যেন কোনো ইঙ্গিত ছিল যা আমাকে অস্বস্তি দিচ্ছিল এরপর থেকে আন্টি আমার প্রতি অদ্ভুতভাবে মনোযোগ দিতে শুরু করলেন কখনো ছাদে কখনো গলিতে আবার কখনও অপ্রত্যাশিতভাবে বাড়িতে ডেকে আমাকে কথা বলতেন তার আচরণে আমি মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে পড়তাম একদিন সন্ধ্যায় আমি তিথিকে পড়াতে তাদের বাড়িতে গিয়েছিলাম বাড়ি ঢুকতেই আন্টি বললেন আজ তিথি বাড়িতে নেই ও তার কাকুর বাড়ি গেছে সকালে ওর কাকা এসে নিয়ে গেছেন আমি বললাম তাহলে তো আজ আর পড়ানো হবে না আমি তাহলে উঠি আন্টি বললেন যেহেতু এসেই পড়েছ বসো আমি চা বানিয়ে আনছি একসঙ্গে একটু গল্প করি তার কথাই সম্মতি জানি আমি বসে পড়লাম এবং টিভি চালিয়ে দিলাম বাড়িতে সেদিন আমরা দুজন ছাড়া আর কেউ ছিল না কিছুটা অস্বস্তি হলেও আমি সেটা চেপে রাখার চেষ্টা করছিলাম কিছুক্ষণ পর আনটি চায়ের কাপ নিয়ে এলেন চা দেওয়ার সময় তিনি হঠাৎ আমার হাত ধরে বললেন তোমার হাতটা খুব মোলায়েম এই কথায় আমি খানিকটা ঘাবড়ে গেলাম তার চোখে এক অদ্ভুত দৃষ্টিভঙ্গি ছিল যা আমাকে কিছুটা বিচলিত করল আমি সেই মুহূর্তে পরিস্থিতি সামলে নিয়ে দ্রুত চা শেষ করে বললাম ঠিক আছে আনটি আমি এখনও উঠি কাল আবার আসব এরপর দ্রুত তাদের বাড়ি থেকে বেরিয়ে এলাম আনটি মৃদু হেসে আমার পাশে এসে বসে বললেন ঈশান আজ আমাকে বাজারে যেতে হবে তুমি কি আমার সঙ্গে যাবে আমি বললাম আনটি আজ আমার কিছু কাজ আছে তাই আমাকে এখন বাড়ি ফিরতে হবে তিনি মৃদু হাসি দিয়ে বললেন ঠিক আছে তোমার কাজ সেরে নেও ফ্রি হলে আমাকে জানিও আমি চায়ের কাপ টেবিলে রেখে উঠে দাঁড়ালাম বললাম ঠিক আছে আনটি আমি এখন যাই পরে দেখা হবে এরপর দ্রুত বাড়ি ফিরে আসি বাড়িতে এসে আন্টির সম্পর্কে ভাবতে লাগলাম মনে হচ্ছিল আনটি কেন এমন আচরণ করছেন তার কি কোনো বিশেষ উদ্দেশ্য আছে নাকি আমি অযথা বেশি ভেবে ফেলছি নিজেকে বোঝানোর চেষ্টা করলাম ঈশান হয়তো তুই ভুল বুঝেছিস আনটি তো কেবল ভদ্রভাবে কথা বলেন হয়তো আমি নিজেই অকারণে ভুল অর্থ বের করছি কিন্তু এই চিন্তা মাথা থেকে সরাতে পারছিলাম না ঠিক তখনই মা আমার ঘরে এসে বললেন ঈশান বাজার থেকে কিছু জিনিস আনতে হবে তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয় আমি বললাম ঠিক আছে মা আমি এখনই যাচ্ছি এমন সময় আন্টি মায়ের ফোনে কল করলেন মাকে বললেন আমাকে বাজারে কিছু কাজ করতে হবে ঈশান কি আমাকে একটু নিয়ে যেতে পারবে মা বললেন ঈশান তো এখনই বাজারে যাচ্ছে তুমি চাইলে ওর সঙ্গেই চলে যেও মায়ের কথা শুনে আমি কিছুটা হতবম্ব হয়ে গেলাম আমি আন্টির সঙ্গে যেতে চাইছিলাম না কিন্তু মায়ের কথা ফেলতেও পারলাম না তাই বাধ্য হয়ে বাইক নিয়ে তার বাড়ির সামনে গেলাম দেখলাম তিনি আগে থেকেই রেডি হয়ে দাঁড়িয়ে আছেন আমাকে দেখে মুচকি হেসে বললেন চল ঈশান আমিও ভদ্রতার খাতিরে হাসি দিয়ে বাইক স্টার্ট করলাম বাইকে ওঠার পর কিছুক্ষণ চলার পর হঠাৎ আনটি আমার দিকে একটু বেশি ঝুঁকে পড়লেন আমি বললাম আনটি একটু ঠিকভাবে বসুন তিনি বললেন বাইক চালানোর সময় খুব ভয় লাগে তাই কাছে থাকতে ইচ্ছে করে আমি কি বলবো বুঝতে পারছিলাম না নিজেকে যতটা সম্ভব শান্ত রেখে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করতে লাগলাম বাইকে যাওয়ার সময় অনিকা আন্টি আমার পেছনের শক্ত করে ধরেছিলেন তিনি বললেন বাইক চলার সময় খুব ভয় লাগে তাই একটু শক্ত করে ধরে আছি তার কথা শুনে আমি কিছু না বলে চুপ করে গেলাম পুরো পথ জুড়ে তিনি এমনভাবেই ধরেছিলেন যা আমাকে বেশ অস্বস্তিতে ফেলেছিল তবে কিছু বলার মতো অবস্থায় ছিলাম না কিছুক্ষণ পর আমরা বাজারে পৌঁছে গেলাম আমি বললাম আন্টি আপনাকে যা যা কেনাকাটা করতে হবে করুন আমি অন্য দোকানে গিয়ে গিয়ে আমার প্রয়োজনীয় জিনিস কিনে নি আপনার কেনাকাটা শেষ হলে আমাকে কল করুন আমি এসে আপনাকে নিয়ে যাব তবে আন্টি বললেন না না আমি বেশি কিছু কিনবো না তুমি আমার সঙ্গেই থাকো তার কথায় আমি বাধ্য হয়ে থেকে গেলাম এরপর তিনি একটি কাপড়ের দোকানে ঢুকলেন এবং বিভিন্ন ধরনের পোশাক দেখতে শুরু করলেন হঠাৎ তিনি একটি নরম হালকা নাইট ড্রেস নিয়ে নিজে পরীক্ষা করতে শুরু করলেন এবং আমাকে দেখিয়ে বললেন ইশান বলতো এটি কেমন লাগছে আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম আনটি এসব বিষয়ে আমার তেমন ধারণা নেই আপনি যা ভালো মনে করেন তাই কিনে নিন আনটি হেসে বলেন কেন কাল যখন তোমার বিয়ে হবে তখন কি তোমার স্ত্রীকে এই ধরনের কিছু কিনে দেবে না তার কথা শুনে আমি চুপ করে গেলাম এরপর তিনি একটি লাল রঙের নাইট ড্রেস পছন্দ করলেন এবং সেটি কিনে নিলেন আমি অপ্রস্তুতভাবে বললাম আনটি আপনার তো স্বামী নেই এই ধরনের পোশাক পরে আপনি কাকে দেখাবেন আন্টি মুচকি এসে বললেন স্বামী নেই বলেই কি আমার কোনো অনুভূতি থাকতে পারে না তার এই কথায় আমি আর কোনো উত্তর দিতে পারলাম না মনের মধ্যে এক অদ্ভুত অস্বস্তি নিয়ে আমি নিজের দিকে তাকিয়ে রইলাম সন্ধ্যা ঘুনিয়ে এসেছিল আমি বাজার থেকে আমার বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাড়ি ফিরলাম মা তখন রাতের খাবার প্রস্তুত করছিলেন খাবার খেয়ে নিজের বিছানায় শুয়ে পড়লাম হঠাৎ আমার ফোন বেজে উঠল ফোনের ওপারে ছিলেন আমার আন্টি তিনি বললেন তুমি কি আমার বাড়ি একটু আসতে পারবে আমি ক্লান্তির অজুহাত দিয়ে বললাম আনটি আমি তো সবে খাওয়া শেষ করেছি খুব ক্লান্ত লাগছে আজ আর সম্ভব নয় যদি বিশেষ কোনো দরকার না থাকে তাহলে কাল দেখা করব তিনি মৃদু হেসে বললেন ঠিক আছে তুমি বিশ্রাম নাও কাল এসে দেখা করো। আমি শুয়ে শুয়ে আন্টির মেয়ে তিথির কথা ভাবতে লাগলাম ওকে আমার খুব ভালো লাগে মনে হয় ওর প্রতি আমার বিশেষ অনুভূতি তৈরি হয়েছে ওর অনুপস্থিতিতে সময় যেন থমকে থাকে নিজেই ভাবতে লাগলাম তিথি যদি ওর চাচার বাড়ি থেকে ফিরে আসে তাহলে আমি আমার মনের কথা ওকে জানাবো ও কি উত্তর দেবে সেটা ভেবে আমি দোটানায় পড়ে গেলাম এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারিনি সকালে ঘুম ভাঙতেই দেখি আনটির একটা শুভ সকাল জানানো ম্যাসেজ মোবাইলে এসেছে ম্যাসেজ পড়ে আমার মনের ভেতর অস্বস্তি শুরু হলো। আমি দ্রুত মোবাইলটা বন্ধ করে দিলাম যাতে আর কোনো ঝামেলায় না পড়ি আমি এখন আন্টির ডাকে একটু এড়িয়ে চলতে শুরু করেছি সকালে ঘুম থেকে উঠে সোজা বাথরুমে গিয়ে ফ্রেশ হলাম গোসলের পর মনে হল বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য একটু বাইরে যাওয়া যাক তাই তাড়াতাড়ি তৈরি হয়ে মোবাইল চালু করলাম বন্ধুকে ফোন দেওয়ার জন্য কিন্তু ফোন অন করতেই দেখি আন্টির পনেরো কুড়িটা মিসড কল পরিস্থিতি বুঝে দ্রুত বন্ধুকে কল করলাম তারপর ফোন আবার বন্ধ করে পকেটে রেখে দিলাম আমি বন্ধুর সঙ্গে সিনেমা হলে গিয়ে একটা সিনেমা দেখলাম রাত বাড়লে বাড়ি ফিরে এলুম আর মা রেগে আমাকে বলল ফোন বন্ধ করে রাখার কি দরকার ছিল আমি তো তোকে কতবার কল করেছি আমি বললাম মা মনে হয় ব্যাটারি ডাউন হয়ে গিয়েছে কিছু দরকার ছিল মা বললেন আমার তো কিছু দরকার ছিল না কিন্তু তোর আনটি মানে তিথির মা বারবার আমাকে ফোন করে তোকে খুঁজছিল তাই আমি তোকে বারবার কল করছিলাম